বিস্কুট আবার কোথাও লুকিয়ে রেখে দিবি না তো? কদিন ধরে যা দিচ্ছি তাই লুকিয়ে রেখে দিচ্ছিস। এনে এটা একটা আছে, খাবি? হ্যাঁ খাও, এ নাও খাও। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। হ্যাঁ, এখন ঘড়ির কাঁটা কিন্তু 11:45টার ঘরে। এখন থেকে ব্লগটা শুরু করলাম আর তোমাদের জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে বেলায় ব্লগটা শুরু করার কারণ কি হচ্ছে বলো তো? আজকে শনিবার, বরমশাই হচ্ছে বেলায় ডিউটি যাবে, 2টো 2:30 নাগাদ যাবে। আর বাবা এই মাত্র জাস্ট বেরোলো, এই যে যাচ্ছে। এখনও মানে দেখতে পাবে কি জানি না তোমরা। এই সবে বাবা ডিউটি বেরোলো। আজকে সবাই দেরি করে করে ডিউটি যাচ্ছে। মেয়েটা জানো বিস্কুট দিলাম, খেলো, দেখলে। রুটি দিচ্ছি না, রুটি যখন মানে এক সপ্তাহ ধরে দেখছি রুটি দিলেই না ও নিয়ে গিয়ে লুকিয়ে রাখছে, মাটিতে গর্ত খুলছে, গর্ত খুলে মুড়িটা চাপা দিয়ে রেখে দিচ্ছে। মানে বাচ্চাগুলো মানে খেতে শিখে গেছে বা কিছু, ওই জন্য খাবার লুকিয়ে লুকিয়ে রাখছে। ওই জন্য এখন বিস্কুট দিলাম, রুটি তো ছিল না, টিফিন খাওয়া হয়ে গেছে অনেকটা বেলা ওই কারণে। আর ওই যে বরমশাই ঘরে আছে, যা করার ও করছে। উনুন নিয়ে পড়েছে, গাছপালা, এই কাঠগুলো জোগাড় করে আনলো, কালকে কাঠের জালে রান্না হবে, মাংস রান্না করবে। অনেক কাজ করেছে, সেই সকাল 7টা থেকে উঠে থেকে সমানে করেই যাচ্ছে করেই যাচ্ছে, ওর মতো আছে। এখন কিন্তু সব কাজ আমার হয়ে গেছে, তোমাদের এখন কাজ শেয়ার করার মতো কোনো কাজ আর বাকি নেই, সব কাজ করে ফেলেছি। বাসন ওই যে মাজা হয়ে গেছে, জাস্ট রাখলাম একটু আগেই। চলো রান্নাটা তোমাদের দেখিয়ে দিই কি রান্না হলো।
রান্না হয়েছে।
মিক্স ভাজি আর বেগুন ভাজা, আর এইদিকে আছে সোয়াবিন আলু তরকারি, আর হাঁড়িতে হচ্ছে ভাত, ফ্যানের মধ্যেই বসানো আছে, ফ্যানের বাটির মধ্যেই হাঁড়িটা বসিয়ে গেছে যাতে গরম থাকে। ঘরে কিন্তু সব কাজ হয়ে গেছে আমার, বিছানারে গোছানো। বেলায় আর একবার ঘরও মুছলাম। কালকে একটা জিনিস করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। কালকে হচ্ছে এখানটা রং করেছি বুঝলে, এখানটা সাদা রং করেছি, তারপরে এই বিটটা করেছি, আমি করেছি, নিচেটা করে দিয়েছি রং। আর ওই যে ওটা দেখছো ওটাও রং করেছি, ওটা তো রং ছিল না, সাদা ছিল, অল্প অল্প বোঝা যাচ্ছিলো, ওটা রং করে দিয়েছি। গরম আছে তো।
তুমি চালানো যাচ্ছে তো বসে।
আর ফুলদানিটা ওখানে ছিল, ওই খাটের ওখানটা ছিল দেখেছিলে, এখানটা এনে রেখেছি। এখানে শোপিসগুলো একটু এদিক ওদিক করে গুছিয়ে নিয়েছি।
ওই কড়াটা একটু খালি করে দাও না, ওই নুনটা একটু মেপে দেখে নেবো।
কেন গো?
ঝট করে দাও না, বড় কড়াটা খালি করে।
তো এই দেখো, এই উনুনটা করেছিল কিছুদিন আগেই দেখেছো, কালকে রান্না হবে বলে আজকের উনুনটা একদম পুড়িয়ে নিয়েছিল একবার, শুকনো পাতা দিয়ে শুকনো করে নিল, খুব সুন্দর বসেছে। এর মধ্যে কালকে রান্না হবে না কোনো এইখানে চিপ দিয়ে দেবে, এইখানটা চিপ দিয়ে দেবে, ওই চারটে কোণে চিপ দিয়ে দেবে, ইট ভাঙা বা টালি ভাঙা আর নড়বে না।
একটু নড়লে উঠে ছিটে যাবে। হ্যাঁ
এখন সময় 12:30 বাজে, 12:30, হ্যাঁ 12:30:35 হয়েছে। ডিম নিয়ে এলো দুটো দৌড়ে, তিনখানা ভাজবে, একদম গরম গরম ডিম ভাজা নাহলে দেখবে না ভালো লাগে না, ওই নিজেই ভাজছে। আমি সব জোগাড় করে দিলাম।
মাকে বাড়তে বলো, মাকে বাড়তে বলো,
ও মা আসুন মা,
বাড়ো মা।
কি সুন্দর কোকিল লাগছে দেখো। যেহেতু শীতের আমেজটা প্রায় অনেকটাই চলে গেছে, দিনে গরম লাগে রাতে ঠান্ডা লাগে, ওই জন্য বাইরে আর রোদ্দুরে বসে খেলাম না, ঘরেই খেয়ে নিচ্ছি। আমি মা আরও তিনজনে ঘরে বসেই খেয়ে নিচ্ছি। সবার ছুটি হলো, আরও ডিউটি যাবে বুঝলে। আর টিফিনটা ভরে দিই, 4টে দিচ্ছি গো। সকালে করেছিলাম টিফিনে লুচি, আর কালকে হচ্ছে মটরশুঁটি কচুরির পুর ছিল, দুটো হয়েছিল, একটা সকালে খেয়েছিলাম আর এই একটা। আজকে শনিবার মানে হাফ ডে, সবার ছুটি হবে আর ও ডিউটি বেরোচ্ছে। টাইট করে পড়ো, টাইট করে পড়ো,
তাই তো হয়ে
আরাম লাগে।
গরম যায় না এতটাই সব
সব নিয়েছো? জলের বোতল নিয়েছো?
টাটা ফোন।
হুম, টাটা, সাবধানে যাবে। মুছে খাবেন মা। ঘর থেকে এনে দেবো? ঘরে আছে যেগুলো। ও কাজে চলে গেল বুঝলি, এখন সময় 1:30 বাজে। এই সময় খেতে বসি, আজকে খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। ধূপ না জ্বালালে না দুপুরবেলা একদম শোয়া যাবে না, প্রচন্ড মশা হয়েছে, প্রচন্ড। ঠিক গরম পড়বে সেই টাইমটা মশা হয়, আর গরমটা যাবে শীত পড়বে ঠিক সেই সময়টা মশা হয়। দুটো টাইমে খুব মশা হয়। গরমটা আবার খুব জোরসে পড়ে গেলে তখন আবার মশাগুলো চলে যায়।
ধূপটা লাগিয়ে বাইরে কিছুক্ষণ বসবো, ততক্ষণ কি বলতো, নাহলে এই ধূপের ধোঁয়া না ভালো লাগে না। ধূপটা অর্ধেক করে দিলাম, জানলা দরজা বন্ধ করে দিই, দিয়ে বাইরে কিছুক্ষণ থাকো। চলো মেয়ে আয়, এসেছো, আসো আসো আসো, ভাত দেবো, আসো আসো, তোমার ভাত রাখা আছে, খাবে তো? এখানে বসো বসো, দিচ্ছি, আনছি, হ্যাঁ বসো।
কালকে আবার খাবি মাংস ভাত।
হ্যাঁ জল দিয়েছি, খেয়ে জল খেয়ে নিবি, হ্যাঁ খাও।
পেটটা খুলবে গো।
তো একটা ছানাকে নিয়ে না রে মেয়ে, কোলে করে মুখে করে। আমি স্বপ্ন দেখেছি কত আদর করছি তোর একটা ছানাকে। এ মেয়ে
ছোটবেলা আদর করতে পারি
সত্যিই তাই তো, ছানাগুলোকে যদি ছোটো থেকে আদর না করি আমাদের চিনবে বল। ওই কটা ভাত মেয়েটা খেলো না, রেখে দিয়েছে অল্প কটা।
এইগুলো খাবি।
আর এই দেখো, এই প্লাস্টিকে হচ্ছে ইয়ে আছে দানা, লাল শাকের দানা শুকাতে দিয়েছিল রোদে। ওরে বাবা, ঘরের ভেতর মশা, মশা দেখেছো? দেখো জানলার কাছে, ওরে বাবা এত মশায় ও শোয়া যায়, সব বেরিয়ে যাবে। জানলা খুলে দিই। মশা ইঁদুরটার চেহারা শুধু দেখো। মেয়েটাকে ভাত দিয়েছিলাম, অর্ধেক খেয়েছে অর্ধেক খায়নি, তোমরা দুপুরবেলা দেখেছিলে। মানে এত সাহস, আমরা সামনে বসে আছি আর ও খাচ্ছে এখন না, দেখছে আর খাচ্ছে। এখন ঘড়ি কাটা হচ্ছে 4:45টার ঘরে, বেলা কিন্তু অনেকটা অনেকটা বড় হয়ে গেছে। এই টাইমে নালে কিছুদিন আগেই প্রায় অন্ধকার অন্ধকার লাগতো, অনেকটা বড় বেলা বড় হয়েছে। বাবা কাছ থেকে চলে এসেছে, দেরিতে গেছিলো, মানে গেছে চলে এসেছে। গেল কটার সময়? 12টার সময়, 1:30টার সময় চলে এসেছে। বাবার হচ্ছে যে হচ্ছে মাল কাট মেশিন সারাবে, বাবার মেশিন খারাপ হয়েছিল, সে যে মেশিন সারাবে তার কি আত্মীয় মারা গেছে, ওই জন্য বাবা আবার চলে এসেছে। বেকার এতটা গেল এতটা এলো। একটু বাইরে বসি।
তাই বলছে যে যদি ফোন করে যেত
হ্যাঁ বাবা যদি ফোন করতো না, বাবা তো চেক করলেই মিস কল দেখা যেত, যে মিস কল। ওই দেখো ইঁদুরটা দেখো, তাড়া করেছি জানো তো কী হয়েছে, তাড়া করেছি আর ইঁদুরটা এমন জোরে দৌড়েছে পুরো ডিগবাজি খেয়ে খেয়ে গড়িয়ে গড়িয়ে খালের মধ্যে পড়ে গেছিলো। ও বাবা, উকি মেরে দেখছে এখন না।
ভাত কটা খাবি।
কি নিয়ে এলে মাম্পু?
মাংস,
আর
কলার জল।
লাইট জ্বালাবো ওপর লাইটটা?
170।
এখন সময় হচ্ছে 10টা বাজে। বাবাকে আর ওকে ভাত ধরে দিয়ে এসেছি, আর আমি বাটিতে খাবো, একটুখানি নিয়েছি। শুধু এর মধ্যে একটু আলু দিয়ে দিন, ব্যাস ব্যাস আমি একটু খেয়ে নেবো। হ্যাঁ নুন নেবো, ওখানেই আছে নুন। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।